আমরা নিয়ে এসেছি আপনাদেরকে গরুর হাট জয়পুরহাটে। আজকের হাটের তথ্য বিচিত্র এবং বেশ কিছু গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ আমার পাশে থাকুন এবং আমার ভিডিওটির সঙ্গে থাকুন। যারা এখনো লাইক দেননি অবশ্য অবশ্যই আমার এই ভিডিওটি লাইক দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে রাখ আজকের এই প্রতিবেদন। তো প্রতিবেদনের শুরুতেই আমরা হলস্টাইন ফ্রিজিয়ান না এবং একটা শাহীওয়াল জাতের গরুর একটা চিত্র আপনাদেরকে তুলে ধরবো। এই গরুটির দাম দর এবং কি দামে কেনা বেচা হলো সে বিষয়ে আমাদের জানানোর চেষ্টা করবো। বয়স, জাতমান আপনারা দেখে নিন। কত সুন্দর মানের সুঠাম দেহের এমন একটা আহ গরু, যে গরুটি সম্ভবত এখনো দাঁতে নাই। আহ ওলান পালানটা দেখলে আপনারা বেশ মনে করবেন যে বেশ ভালো মানের এবং জাতের। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন এই গরুটির দাম দর এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার গরুটা কি কিনছেন? কাছে নেন একটু কথা বলেন। কত দিয়ে কিনছেন এই গরুটি? কত দিয়ে কিনছেন?
এগুলো কিন্তু আমরা আশি হাজার
আশি হাজার দিয়ে। গাভিন নাকি?
না খাবিল না, না হওয়া না শুনতে বয়স হয়নি, বয়স
এখনো গাব নাই? মানে বয়স কত? বয়স এখনো বয়স হয়নি। খুব সুন্দর মানের গরু। এটা কি গরু? সিন্ধি? ও সিন্ধি গরু। আশি হাজার দিয়ে কিনছেন। এটা কোথায় নিয়ে বেচবেন? এটা ও গাবতলিতে নিয়ে বেচ বিক্রি করবেন।
এটা বগুড়া কাপ করি, বগুড়া কাপ
মাশাআল্লাহ, সুন্দর। আপনারা প্রত্যেক সপ্তাহে শনিবার করে হাটে আসেন,
প্রত্যেক শনিবার করে আসি, প্রত্যেক শনিবার করে আসি।
দুই চারটা দশটা করে কিনে নিয়ে ওখানে যান।
দুই চার বিশ টাকা করে কিনে যায়। কলেজ বেশি, ডাকুমারা বেশি, তাহলে হলো আপনার চন্নি বেশি, হাঁসু খালু বেশি।
ও মাশাআল্লাহ। মোটামুটি কোন হাটে দাম দর মোটামুটি একটু কম পান মনে হয়?
এই হাটে ভালো কেনা, আর জয়পুরহাট কেনা কেনা ভালো, আমদানি বেশি আছে, যেমনি বেচা হয় তেমনি কেনাও হয়, আমদানিও হয়।
জয়পুর হাটে বেশ ভালো, কেনার জন্য ভালো। প্রিয় দর্শক, আমদানি বেশি আসে গোটা, তাই না? যেমন বেচা হয় তেমন কিনাও হয়। আপনার বাড়ি কোথায় হচ্ছে? বগুড়া। আপনার কতদিন থেকে ব্যবসা করেন?
প্রায়
পনেরো বিশ বছর। তাহলে আপনার জীবনটা মোটামুটি গরুর ব্যবসার উপরে প্রতিষ্ঠিত। মাশাআল্লাহ। আপনারা কয়জন আসেন সঙ্গে? দশজন আসেন। মাশাআল্লাহ। ওকে ওকে, না খুব ভালো। এই গরুটাও কিনছেন নাকি? এটা
হ্যাঁ, বড় গরু কেনা আছে বাকি
এগুলা এগুলা গরু কিনছেন আপনি? এ ভাই আপনার সঙ্গেই? এটা কত হয়েছে এই বাছুরটা? পঁয়ত্রিশ হাজার হয়েছে। মোটামুটি কত হলে বিক্রি করবো ওদিকে যায়?
চল্লিশ।
মোটামুটি চল্লিশটা বিক্রি করছেন, তাই না? অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা গরুর বিজনেসের সঙ্গে জড়িত বা গরুর বাজার জাস্টিফাই করার জন্য চেষ্টা করেন, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আইডিয়া নেবেন এবং গরুর বাজারের এভরিথিং তথ্য জাস্টিফাই করে আপনারা খামার গড়ে তুলবেন, যাতে করে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। জয়পুরহাটে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়ে থাকে এবং এই আমদানি করা গরুগুলো অত্যন্ত সস্তা রেটে দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই গরুগুলো কিনে নিয়ে চলে যায় এবং বিক্রি করার জন্য চেষ্টা করে সকলেই। প্রিয় দর্শক, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা এখন সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। তবে বিদায় নিচ্ছি, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে চলে যাচ্ছি আজকের এই ভিডিও থেকে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।